স্বাগত আপনাকে। সুরক্ষিত থাকার বিভিন্ন উপায় সম্পর্কে জানছি।
প্রত্যেকটা মানুষই কিন্তু চায় তার প্রকৃতির সাথে, জায়গার সাথে, সামাজিকতার সাথে নিজেকে সুন্দরভাবে প্রকাশ করতে, তাই তো?
একদমই।
অনেক আগের কথা যদি বলি, মানে প্রাচীনকালে যখন মানুষ পোশাক জানতো না, খাদ্য কোথায় পাবে জানতো না, বাসস্থান কোথায় সেটাও জানতো, সুন্দর কুচি দেওয়া।
হুম হুম।
তো উনি জ্ঞানদা নন্দিনী ভাবলেন, আচ্ছা এই পোশাকটা উনি পরেছেন, তো বাঙালিরা শাড়ি পরে, এর সঙ্গে কি
হুম হুম। আছি। আমরা বিরতিতে পোশাকের বিভিন্ন ধরন ভেদে আমরা যদি যত্নে চলে যাই, আর শুধু কি আলমারি পরিষ্কার করে এটাকে রাখা
আমরা যখন আলমারিতে অনেক ড্রেস আছে কিন্তু প্রতিদিন পরা হয় না, যেগুলো পার্টিতে যাই সেগুলো কিন্তু প্রতিদিন আমরা পরি না।
পরা হয় না। হুম হুম হুম।
একটা মানুষকে তৈরি করে, হ্যাঁ একদম
উপস্থাপন করে। হুম হুম। এবং সেখানে নিঃসন্দেহে পোশাক একটি গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে।
একদম
আমরা অনেকটা সে বুঝে নেয়, বাচ্চাটা বুঝে নেয় যে জামাটা ভিজে গেছে, পাল্টে নেওয়া উচিত।
বুঝে, হ্যাঁ এক
ন্যাপথলিনটা না রেখে একটু টিস্যুতে পেঁচিয়ে আমরা ন্যাপথলিনটা আলমারিতে রাখতে পারি।
রাখতে পারি।